দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা বুদ্ধিমতী মহিলাকে দেখাবো, যে মহিলা তার বাড়ির উঠোনে কত চমৎকার একটা সবজির গার্ডেন করেছে, যেটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। নাম না জানা, পরিচিত অপরিচিত অনেক সবজি সে করেছে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। দেখুন, এইটা একটা তার বাড়ি। এই যে পেছনে দেখা যাচ্ছে বাড়ি, বাড়ির ঠিক চারিদিকে সে আসলে প্রাচীর দিয়েছে। প্রাচীর দিয়ে ঠিক মাঝখানে একটা কন্ডিশন করে নিয়েছে, মানে প্রতিটা একটা ছোট ছোট জমির মতো করে নিয়েছে এই যে সিমেন্ট দিয়ে। তো তারপরে সেখানে আসলে খুব সুন্দরভাবে বিভিন্ন রকম সবজি করেছে, কখন কাঁচা মরিচ, তারপরে বেগুন, আলু, টমেটো, সবকিছুই করেছে। একটা বলতে পারেন যে একটা মানে বৈজ্ঞানিক পদ্ধতি, মানে সবকিছুই। তবে এখানে একটা ব্যাপার যে ওরা কোনো কীটনাশক ব্যবহার করেনি এটাতে, আমার যতটুকু মনে হচ্ছে। কারণ এই ধরনের বাড়ির উঠোনে যে সবজিগুলো করা হয়েছে সেগুলো মূলত মূল কারণটা হচ্ছে যে একটা অর্গানিক খাবার, একটা মানে অর্থনৈতিক যে খাবার, সেই খাবারটা খাওয়ার জন্য, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অনেকে কিন্তু কীটনাশক দেয়, স্প্রে করে। তো এইরকম একটা আসলে অনিরাপদ খাবার থেকে সে আসলে চেষ্টা করেছে যে একদম সম্পূর্ণ নিরাপদ একটা খাবার খাবে, যেখানে এই মানে এই সবজির মানে বাগানটা সে করেছে। আর সে কিন্তু যত্নও নিচ্ছে খুব চমৎকার ভাবে। কারণ এখানে ব্যাপারটা হয় যে এই যে সবজিগুলো, এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক হয়েছে কত চমৎকার, এগুলো শাক, এতে এই যে ভুট্টা আছে, মানে সবকিছু মিলিয়ে আসলে এইটা একটা শাক, মূলা দেখা যাচ্ছে, ধনিয়া পাতা দেখা যাচ্ছে, এই যে পাশে আলু আছে, এই যে সূর্যমুখী ফুল, এই যে বেগুনটা দেখা যাচ্ছে চমৎকার, এই যে সিম তুলছে ও, সবকিছু মিলে চমৎকার। এই যে বললাম ওই যে মুরগির ফার্ম আছে, সাথে হাঁসের ফার্ম আছে, সবকিছু একটা কমপ্লিট প্যাকেজ তৈরি করেছে, কম্বো প্যাকেজ বলা যায় যাকে। তো আমাদের দেশেও আসলে এইরকম অনেকেই করে, তবে ছাদ বাগান করে, ছাদের উপরে আসলে সুন্দরভাবে সবজিগুলো টব করে আসলে করে, বাট এইরকম আসলে করে না বাড়ির উঠোনে। হয়তোবা এখনো প্রচলন শুরু হয়নি, তবে এটা ভিডিওটা দেখলে কিন্তু অনেকে অনুপ্রাণিত হবে। তবে একটা ব্যাপার যে আপনি নিরাপদ খাবার পাবেন, কোনো কীটনাশক ছাড়াই যে খাবারগুলো আসলে এই সবজিগুলো উৎপাদন করতে পারবেন, সেগুলো অর্গানিক ওয়েতে নিজে আসলে তৈরি করবেন, আবার নিজেই খাবেন, ব্যাপারটাতে একটা আত্মতৃপ্তি যে ব্যাপারটা সেটা আছে, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো এই জন্য আসলে ভাবলাম যে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। যেমন এইটা একটা শাক দেখুন, মানে অনেক অনেক সবজি আছে এখানে যেগুলো যেগুলো আসলে আমরা অনেকেই চিনি না, আবার অনেক সবজি আছে যেগুলো পরিচিত। এই মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছের একটা সুন্দর পুকুর তৈরি করা হয়েছে, বসার জন্য সুন্দর জায়গা, এই যে টমেটো তুলছে, ব্যাপারটা কিন্তু বেশ চমৎকার। কিন্তু আপনারা কেউ যদি চান তাহলে এগুলো করতে পারেন। একটা ব্যাপার যে হয়তোবা এটা এরা বাণিজ্যিকভাবেও কিন্তু খাবার পাশাপাশি এটা বিক্রিও করতে পারবে, অনেক বেশি উৎপাদন হয়েছে, দেখতে ভালোই লাগছে। তো আমি অ্যাকচুয়ালি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার।